রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলার 12 মাসে 13 পার্বণ এবং বাংলা বছরের শেষ 2 মাস হল ফাল্গুন মাস এবং চৈত্র মাস শিব ভক্তদের জন্য অত্যন্ত অনুকূল বলে মনে করা হয়। ঠিক এই কারণে এই সময় বিষ্ণু এবং শিব মন্দিরে হাজার হাজার ভক্তদের সমাগম ঘটে ফাল্গুন এবং চৈত্র মাসে। ভারতবর্ষ, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশে বহু শিব ভক্তরা সোমবারে মহাদেবের বিশেষ ব্রত পালন করেন। আবার এই মাসেই বহু শিব ভক্তরা তারকেশ্বর সহ বহু শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল ঢালেন। আপনার পক্ষে যদি শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল ঢালা সম্ভব না হয়, কোনো সমস্যা নেই, বাড়িতে বসেই নিষ্ঠা সহকারে কয়েকটি নিয়ম পালন করুন চৈত্র মাসে। দেখুন দেবাদিদেব মহাদেব তুষ্ট হবে খুব সহজে। মহাদেব তো ভোলানাথ। চৈত্র মাস জুড়ে এই নিয়মগুলি পালন করলে ঈশ্বরের কৃপা দৃষ্টি বজায় থাকে আপনার ওপরে, এমনটাই বিশ্বাস যুগ যুগ ধরে চলে আসছে। পুরো চৈত্র মাস জুড়ে প্রতিদিন সন্ধ্যাবেলায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে আমাদের দেশে। এই কাজ প্রতিদিন সন্ধ্যাবেলায় নিয়ম করে পালন করতে হবে। সোমবারে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যারা সোমবারে বিশেষ শিবের ব্রত পালন করছেন তারা একবেলা অন্ন গ্রহণ করুন। অনেক শিবব্রতী সন্ন্যাসীরা এই কাজ করে। চৈত্র মাস জুড়ে বাড়ির কোনো অংশে ময়লা রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বাড়ির আনাজ এবং কানাজ। সেই সঙ্গে বাড়ির প্রধান দরজার সামনে সকালবেলায় ঘুম থেকে উঠে ঘর থেকে কেউ বাইরে যাওয়ার আগে দরজার সামনের অংশে জল দিয়ে ধুয়ে দিন। এই মাসে প্রতি সোমবারে সকালে স্নান সেরে প্রথমে শিবের পুজো করুন, শিবলিঙ্গে জল ঢালুন, 3টি নিখুঁত বেলপাতা এবং বাতাসা দিলে মহাদেব সন্তুষ্ট হবে। প্রদীপ জ্বালিয়ে এক মনে স্মরণ করুন মহাদেবের নাম, মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। মহাদেব অতি সহজে আপনার উপরে সন্তুষ্ট হবে। বলা হয়ে থাকে চৈত্র মাসের কোনো গরিব দুস্থ ব্যক্তি যদি আপনার কাছে কাছে সাহায্য চাইতে আসে তাহলে তাকে ফেরাবেন না, সাধ্যমতো দান করুন, প্রয়োজনে তাকে সাহায্য করুন। মনে রাখবেন, দান করা মানে কিন্তু সবসময় টাকা পয়সা দান করা নয়, আপনার সাধ্য মতো যে কোনো কিছু আপনি দান করতে পারেন। শুধুমাত্র গরিব দুস্থ মানুষের নয়, এই সময় ক্ষুধার্ত পশু পাখিদেরও জল এবং অন্ন দান করবেন, সমান পুণ্য লাভ করবেন। পুরো চৈত্র মাসে পালন করুন এই নিয়ম। এই কয়েকটি সাধারণ নিয়মের মাধ্যমে মহাদেব আপনার ওপরে আশীর্বাদ বর্ষণ করবেন।
আমাদের বাঙালি মায়েদের 12 মাসে 13টি ষষ্ঠী, বছরে এই 13তম ষষ্ঠী বা শেষ ব্রতই হল নীল ষষ্ঠী ব্রত। ষষ্ঠী ব্রত বাঙালিদের সমানে জনপ্রিয়। একটি সন্তানের জন্মের পরে তার 6 দিনে ষষ্ঠী ছাড়া তার জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে বিভিন্ন রকম ষষ্ঠী ব্রত হয়। মায়েরা সন্তানের মঙ্গলের জন্য প্রত্যেক মাসে মাসে ষষ্ঠী ব্রত করেন। প্রত্যেকটি ষষ্ঠীর ব্রতের নাম আলাদা আলাদা হয়ে বর্তমান সময়ে ষষ্ঠী ব্রত এই যে 13টি ষষ্ঠী ব্রত সেটি জনপ্রিয় অনেকটাই কমে গেছে, কিন্তু বছরের বেশ কয়েকটি ষষ্ঠী ব্রত আছে যেগুলি খুবই জনপ্রিয়, যেমন নীল ষষ্ঠী ব্রত, জামাই ষষ্ঠীর ব্রত, দুর্গা ষষ্ঠীর ব্রত, অশোক ষষ্ঠীর ব্রত। এই রকমের ষষ্ঠীর ব্রতগুলো এখনও নীল ষষ্ঠী ব্রত যদিও ষষ্ঠী তিথিতে হয় না, কিন্তু এই ব্রত মা ষষ্ঠীর পুজো হয়, তার সাথে সাথে মহাদেবের পুজো হয়। মূলত নীলকণ্ঠ শিবের পুজো এই ব্রতর প্রধান অংশ। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পেতে স্বামী সন্তানের মঙ্গলের জন্য নীল ষষ্ঠী ব্রততে আপনি করুন এই দুটি নিয়ম। এই দুটি নিয়ম বা কাজের মাধ্যমে আপনার সংসারে সুখ সৌভাগ্য আসবে, আপনার সন্তানের সৌভাগ্য বাড়বে, সে জীবনে সুখী হতে পারবে। দেবাদিদেব মহাদেব হলেন আশুতোষ, তিনি অল্পতেই সন্তুষ্ট হন, তার পুজোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। আর নীল ষষ্ঠী ব্রত মায়েরা সারাদিন নির্জলা উপবাস করেন, সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢালেন। নীল ষষ্ঠীর ব্রতের দিন মহাদেবের তার পছন্দের এই তিনটি ফল অবশ্যই দেবেন, একটি গোটা বেল, একটি আম এবং গোটা কলা। এই তিনটি ফল অবশ্যই দেবেন। আমাদের সনাতন ধর্মে এই তিনটি ফলের যথেষ্ট গুরুত্ব রয়েছে এবং মহাদেবের শিবের পছন্দের ফলই হলো এই তিনটি ফল। এছাড়া এই সময় যে সকল মৌসুমি ফল পাওয়া যায় সেগুলিও দিতে পারেন। 5টি, 7টি, 3টি বিজোড় সংখ্যায় দিতে হবে। যদি আপনি 3টি দিতে চান, এই তিনটি ফল অবশ্যই রাখুন শিব পুজোর ডালাতে। তার সাথে আপনি আপেল দিতে পারেন, ডালিয়া দিতে পারেন, আঙ্গুর দিতে পারেন। যেটি দেবেন গোটা গোটা দেবেন। নীলকণ্ঠ শিবের পুজোর জন্য আপনারা যে ফুল ব্যবহার করবেন সেই ফুলের সাথে 108টি অপরাজিতা ফুলের মালা অথবা 108টি আকন্দ ফুলের মালা বা ধুতরা ফুলের মালা, এই তিন রকমের ফুলের মালার মধ্যে যে কোনো একটি আপনি মহাদেবকে আপনার বিশেষ মনস্কামনা নিয়ে অর্পণ করতে পারেন। মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হবে। অপরাজিতা ফুলে সাধারণত মনস্কামনা পূর্তির জন্য দেবতাদের দেওয়া হয়। যে কোনো দেবী বা দেবতাকে অপরাজিতা ফুল দেওয়া হয়। নীলকণ্ঠ শিবকেও নীল পুজোর দিনে অপরাজিতা ফুল অর্পণ করতে পারেন। তার সাথে মহাদেবের পছন্দ আরও অনেক ফুল আছে, সেটিও অর্পণ করতে পারেন। কিন্তু ধুতরা ফুল, আকন্দ ফুল এবং অপরাজিতা ফুল, এই তিনটি ফুলের মধ্যে আপনি যে কোনো একটি ফুলের মালা অবশ্যই মহাদেবকে অর্পণ করুন। নীল ষষ্ঠীতে মহাদেব তার পছন্দের সাদা মিষ্টি অবশ্যই দেবেন। সাদা সন্দেশ অথবা ক্ষীর তৈরি করে দিতে পারেন। আপনারা পায়েসও দিতে পারেন, সাবুদানার পায়েস দিতে পারেন, মাখানা পায়েস দিতে পারেন। না, অর্থাৎ পদ্মবীজ, এগুলো যদি আপনি কোনোটি আপনার পক্ষে দেওয়া সম্ভব না হয়, অন্তত সাদা বাতাসা বা নকুনদানা,
এই দুটি মিষ্টি যে কোনো একটি আপনি রাখুন মহাদেবের নৈবেদ্যের মধ্যে। মহাদেবের আশীর্বাদে আপনার স্বামী সন্তান সুখে থাকবে।
আপনার জীবনে সৌভাগ্য আসবে। প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তির আগের দিনই পালিত হয় নীল ষষ্ঠীর ব্রত। মায়েরা সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত অনুষ্ঠান পালন করে। বাঙালি 12 মাসে 13 পার্বণ এবং 12 মাসে 13 ষষ্ঠী বলা হয় নীল ষষ্ঠীর ব্রত। নীল অর্থাৎ মহাদেব এবং নীলাবতীর পুজো হয়। নীল ষষ্ঠীর ব্রতের দিন মায়েরা সন্তানের মঙ্গল কামনায় যে তিনটি নিয়ম অবশ্যই পালন করবেন, আসুন জেনে নেওয়া যাক। জানার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। নীল ষষ্ঠীর ব্রতের দিন মায়েরা সারাদিন উপোসে থেকে নির্জলা উপবাস পালন করেন অনেকে, আবার অনেকে নির্জলা উপবাস রাখতে পারেন না। তারা সাবু বা অন্য কোনো খাবার গ্রহণ করে, ফল আহার করে। সন্ধ্যাবেলায় দেবাদিদেব মহাদেব এবং নীলাবতী ও মা ষষ্ঠীর পুজো দিয়ে শিবের ঘরে অর্থাৎ যে কোনো শিব মন্দিরে বাতি জ্বালিয়ে সন্তানের মঙ্গল কামনা করে। বলা হয় নীল ষষ্ঠী ব্রত পালন করলে স্বামী সন্তানের মঙ্গল হয়। মহিলারা কখনো শোক পান না। চৈত্র মাসের মহাদেবের পুজোর জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। বহু বাড়িতে নিয়ম রয়েছে, মায়েরা সারা চৈত্র মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করেন এবং চৈত্র সংক্রান্তির আসার দিনে নীলের পুজো করেন। কোনো কোনো বাড়িতে নিয়ম রয়েছে নীল ষষ্ঠীর ব্রতের আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করা। নীল ষষ্ঠীর ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন যারা ব্রত পালন করে সন্তানের মঙ্গলের জন্য। তাছাড়া নীল পুজোর দিন অর্থাৎ নীল ষষ্ঠীর দিন শিবের মাথায় জল ঢালার পর বেলপাতা, ফুল, ফল ইত্যাদি তো দেবেন। তার সাথে মহাদেবের পছন্দের আকন্দ ফুলের মালা অবশ্যই দেবেন। মহাদেবের পছন্দের যে কোনো সাদা ফুল মহাদেবকে অর্পণ করুন এই দিনে। তার সাথে ধুতরা ফুলও দিতে পারেন। ধুতরা ফুল মহাদেব অত্যন্ত পছন্দ করেন। নীলষষ্ঠী পুজোর দিনে সন্তানের মঙ্গল কামনায় অনেকে মোমবাতি জ্বালেন, কিন্তু এই দিনে প্রদীপ জ্বালাটা শ্রেষ্ঠ। একটি মাটির প্রদীপ ঘি দিয়ে অবশ্যই জ্বালাবেন। যদি ঘি দেওয়ার ক্ষমতা না থাকে তবে সর্ষে তেল দিয়ে জ্বালাবেন। মোমবাতির পরিবর্তে যে দিন মায়েরা নীলষষ্ঠীর ব্রত পালন করবেন সেই দিন তারা ভাত বা আটা তৈরি খাবার খাবেন না। এই দিন মায়েরা ফল এবং সাবুদানা এই সকল খাবার খান। খাবারে সন্দুক লবণ ব্যবহার করুন। সাধারণ লবণের পরিবর্তে এই কয়েকটি নিয়ম পালন করুন আপনার সংসারে এবং সন্তানের মঙ্গলের জন্য। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।